বিশ্বের ভিতরে সবচাইতে শক্তিশালী, সবচাইতে পাওয়ারফুল, ক্ষমতাশালী দেশ হচ্ছে আমেরিকা। সেই আমেরিকা আজ কথায় বলি আমরা যে পাপ কাউকে ছাড়ে না, পাপে বাপেরও ছাড়ে না। পাপ করলে, অন্যায় করলে তার শাস্তি দিতেই হবে, আজ নয় কাল। বিশ্বের ভিতরে সবচাইতে শক্তিশালী রাষ্ট্র হওয়ার পরেও আজ আমেরিকার ক্যালিফোর্নিয়া লস এঞ্জেলসে আগুন লেগে আজ গোটা আমেরিকা ধুলার সাথে মিশে গিয়েছে। কারণটা কি? আমাদের দেশে আগুন লাগলে তো দেখা যায় পানি দিয়ে নিভানো যায়, কোনো কারণবশত যদি আগুন লাগে, বিদ্যুতের এফেক্ট হয় বা কোনো কারণে যদি আগুন লাগে, দেখা যায় পানি দিলে নিভে। আজ দেখা যায় তাদের এত শক্তিশালী, এত প্রযুক্তি, এরপর দেখা যায় তারা এই আগুন নিভাতে পারতেছে না। এর কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওমাই ইউযিলিল্লাহু যালিমিন, আল্লাহ তাআলা বলেন আমি জালেমদেরকে পথভ্রষ্ট করি, জালেমদেরকে ক্ষতিগ্রস্ত করি, জালেমদেরকে আমি ধ্বংস করি। মহান মালিককে পর্যন্ত তারা অস্বীকার করে, আল্লাহ রাব্বুল আলামিনকে, মহাসত্যকে তারা অস্বীকার করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনুল কারীমে, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, সূরা রুমের 41 নম্বর আয়াত, যে মানুষের যত ক্ষতি জলে স্থলে যত ক্ষতি তার দুই হাতের কামাই। আজ দেখেন আল্লাহ, একটা কথা আছে, আল্লাহ ধরেন তো ধরেন না, ধরলে কাউকে ছাড়েন না, ঠিক কিনা বলেন? তার ধরা বড় কঠিন, তার পাকড়াও বড় কঠিন। দুঃখ লাগে, ভিডিওতে দেখেছি আর চোখ থেকে পানি বের হয়েছে আমাদের।
এই ফিলিস্তিনে মুসলমানের উপর কত নির্যাতন করেছে। এই ফিলিস্তিনের গাজা মুসলমানদেরকে এই যে আগুন লাগছে, আগুন লাগার পরে আমেরিকাতে আগুন লাগার, যেদিন আগুন লাগছে সেই দিন আগের দিন আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প, তিনি বলেছে আমি যদি ক্ষমতায় যেতে পারি তাহলে গাজাকে নরকে পরিণত করব। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার ধরা বড় কঠিন যে তোরা মুসলমানকে, তোরা কত মুসলমানদেরকে তারা মারছে, হত্যা করেছে, মুসলমান নারী পুরুষ শিশু। এই ফিলিস্তিনে এই ইসরায়েলরা সেই গাজার মুসলমানকে, নিরপরাধ মুসলমানকে সন্তান তার পিতার কাছ থেকে কেড়ে নিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কেমন লাগে? লক্ষ, প্রায় হিসেবে 2 লক্ষের অধিক।
মায়ের সাথে আর কারো তুলনা দেয়া যায় না, মা পৃথিবীর একটি মানিক, দ্বিতীয় কেউ হয় না। মা পৃথিবীর একটি মানিক, দ্বিতীয় কেউ হয় না। মায়ের দোয়ার বরকতে জান্নাতি বন্ধুর সাথে, জান্নাতি দোস্তের সাথে দুনিয়ায় বসে সাক্ষাৎ। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন, জান্নাতে যে আমার সাথী হবে, জান্নাতে যে আমার বন্ধু হবে, ওই লোকটা কি দুনিয়াতে এখন বেঁচে আছে কিনা? ওই লোকটা কি দুনিয়াতে এখন আছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হ্যাঁ, ওই লোকটা দুনিয়াতে এখন জীবিত আছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসারে, দামেস্ক শহরে আলী বিন মুয়াফিক নামে একটা লোক আছে। কি নাম? আলী বিন মুয়াফিক নামে একটি লোক আছে। ওই লোকটা গোস্ত বিক্রয় করে, গোস্ত বিক্রেতা। ওই লোকটা জান্নাত তোমার বন্ধু হবে, তোমার সাথী হবে।
হযরত মুসা আলাইহিস সালাম দুনিয়ায় বসি জান্নাতি বন্ধুর সাথে সাক্ষাৎ হবে, আনন্দে মাতোয়ারা হয়ে গেলেন, আনন্দে পাগল পারা হয়ে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের এই কথা অনুযায়ী, ঠিকানা অনুযায়ী তিনি দামেস্ক শহরের দিকে রওনা হলেন। ও দুনিয়ার মানুষেরা, ভাগ্য কত ভালো, নসিব যদি ভালো হয় সব কিছুই ভালো হয়ে যায়। দুনিয়ায় বসি জান্নাতি বন্ধুর সাথে সাক্ষাৎ হবে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের সেই ঘোষণা অনুযায়ী তিনি দামেস্ক শহরের দিকে রওনা হলেন। হেঁটে হেঁটে অনেকদিন পর সেই শহরের কাছে গিয়া তিনি দেখেন সত্যি একটি লোক গোস্ত বিক্রয় করতে আছে। মুসা আলাইহিস সালামের একটু সন্দেহ হলো, কেননা লোকটার চেহারা ছিল দেখতে খুব বিশ্রী, কুৎসিত, কালো। তাই তিনি নাম জিজ্ঞেস করলেন, ভাই তোমার নাম কি? নামের সাথেও মিলে গেল। মুসা সাল্লাম সামনে আর কিছু কথা বললেন না। ওই লোকটা গোস্ত বিক্রয়ের শেষে কিছু গোস্ত বাড়িতে যাওয়ার সময় থলির ভিতরে গোস্ত কিছু নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা হলেন। বাড়িতে গিয়া তিনি গোস্ত পাকালেন, রুটি বানালেন এবং তার এক বৃদ্ধ মা ছিল, মাকে সুন্দর মতো ভালোভাবে ওই মাকে খাওয়াই দিলেন, খাওয়াইলেন, মাকে যত্ন করলেন, আদর করলেন, মায়ের কাপড় চোপড় ধুয়ে দিলেন। এরপরে খাবার শেষে মা এভাবে হাত তুলে কি যেন ক্ষীণ কণ্ঠে অল্প আওয়াজে কি যেন বললেন। হযরত মুসা সাল্লাম এর আগে কিছু কথা বললেন না, কিছু জিজ্ঞাসাও করেন না, লোকটাও কিছু জিজ্ঞেস করেন নাই। হযরত মুসা সাল্লাম বললেন, ভাই একটা কথা বলবো। ঠিক আছে বলেন। আপনার মাকে যখন আপনি খাবারের শেষে খাবার খাওয়াই দিলেন, এরপরে খাবারের শেষে সে হাত তুলে কি বলল ক্ষীণ কণ্ঠে? বলেন, ভাই এই কথা আপনি শুনলে হেসে ফেলবেন, মা আমার এটা অভ্যাস মায়ের, সে প্রতিরোজই এভাবে বলে। বলে ভাই কি বলে? বলে আমার মা দোয়া করে আমার জন্য। আমরা হযরত মুসা আলাইহিস সালামের উম্মত, তার সাথে আমাদের জীবনেও সাক্ষাৎ হয় নাই। আল্লাহর কাছে দোয়া করে, রব্বুল আলামিন আমরা মুসা আলাইহিস সালামের উম্মত, তার সাথে আমাদের জীবনে সাক্ষাৎ হয় নাই, আমরা তার উম্মত দাবি করি, তার শাফায়াতের আশায় আমরা অপেক্ষায় আছি। আয় আল্লাহ গো, আমার ছেলেকে আমাদের নবী হযরত মুসার সাথে জান্নাতে তুমি বন্ধু করে দিও।
মুসা আলাইহিস সালাম এই কথা শুনে তিনি আশ্চর্য হয়ে গেলেন, তিনিও আশ্চর্য হয়ে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ও ভাই, তোমার দোয়া কবুল হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের দোয়া কবুল করেছেন। কেননা জান্নাতে তোমার সাথে যে বন্ধু হবে সেই বন্ধু আমি, সেই বন্ধু আমি হযরতে মুসা আলাইহিস সালাম। লোকটা কথা শোনার পরে তিনি আনন্দে পাগল পারা হয়ে গেলেন, মাতাল হয়ে গেলেন, আনন্দের বন্যা বয়ে গেল লোকটার ভিতরে, অন্তরের ভিতরে। দুনিয়ায় বসি বন্ধুর সাথে সাক্ষাৎ হয়ে গেল, একে উভয়ে আনন্দে মাতোয়ারা হয়ে গেলেন। কেননা দুনিয়ায় বসি জান্নাতি বন্ধুর সাথে সাক্ষাৎ হয়ে গেল। আমি বলতেছিলাম, মায়ের দোয়ার বরকতে দুনিয়ায় বসি জান্নাতি বন্ধুর সাথে সাক্ষাৎ হয়ে গেল। কেননা মায়ের দোয়া হচ্ছে সবচেয়ে বড় দোয়া। এই পৃথিবীতে আপনি হাজি গাজী পীর সাহেব যাই বলেন না কেন, তাদের দোয়া কবুল হতেও পারে, 50-50 নাও হতে পারে। আর মায়ের দোয়া সাথে সাথে কবুল হয়ে যায়। আল্লাহ রাসূল বলেছেন তিনজনের দোয়া সাথে সাথে কবুল হয়ে যায়। মাজলুম, যার উপর জুলুম করা হয়, সে যদি কারোর জন্য দোয়া করে বা বরদোয়া করে, সাথে সাথে কবুল হয়ে যায়। আর মায়ের দোয়া কবুল হয়ে যায়, দোয়াও কবুল হয়ে যায়, বরদোয়াও কবুল হয়ে যায়। আর মুসাফিরের দোয়া বা